হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে এসেছি বুড়িগঙ্গা নদীর পাড়ে। অ্যাপার্টমেন্টটি থেকে নামলে এক মিনিট হাঁটার রাস্তা, এক মিনিট হাঁটলে আপনি নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আর আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে সুউচ্চ পরিকল্পিত আবাসিক ভবন, প্রশস্ত রাস্তা আছে। রেজিস্ট্রির ক্ষেত্রে একটা সুবিধা পাচ্ছেন, যেটা ভাই আপনাদের বললো।
রেজিস্ট্রেশনের ব্যাপারে একটা খুবই মজার বিষয় হচ্ছে, যেহেতু শেয়ার রেজিস্ট্রি, এখানে শুধু জায়গাটা রেজিস্ট্রি হবে, জায়গার অংশটা রেজিস্ট্রি হবে এবং রেজিস্ট্রি খরচ এক লাখের মধ্যেই, যেটা একজন লোকের পক্ষে খুবই সহনীয়। আজকে আপনি অন্য জায়গায় একটা ফ্ল্যাট কিনতে যাবেন, সেখানে এই দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট রেজিস্ট্রেশন করতে মিনিমাম আট থেকে নয় লাখ টাকা লাগবে।
জি, চমৎকার একটা সুযোগ।
এই একটা বড় সেভ, সাথে পার্কিংয়ের টাকা সেভ।
জি,
এবং এটার সাথে আরেকটু আছে, এখানে একটা কমন স্পেস আছে। কমন স্পেসের, হ্যাঁ, রুফটপে কমন স্পেসে এখানকার অ্যাসোসিয়েশন ডিসিশন নিছে যে কমন স্পেসের ভাড়া দিয়ে এটা সার্ভিস চার্জ কমপ্লিট হয়ে যাবে এবং যে এখানে বসবাস করবে তার এমনও হতে পারে সে বিনা সার্ভিস চার্জে থাকবে।
একেবারে রুফটপে। যাক, চমৎকার একটা। এখানে জমির শেয়ারটা রেজিস্ট্রি করে দেওয়া হবে, ফলে কিন্তু আপনার এক্সট্রা অতিরিক্ত যে একটা রেজিস্ট্রি চার্জ প্রয়োজন পড়ে ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, সেটা লাগছে না। ঢাকা শহরের আবাসিক এলাকায় চল্লিশ ফিট রাস্তার পাশে তিনটা ফ্ল্যাট, একদম গাড়ি থেকে নেমেই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। সরাসরি মালিকের কাছ থেকে এই ফ্ল্যাটগুলো আপনি কিনতে পারবেন। মালিকের নিজস্ব তত্ত্বাবধানে কনস্ট্রাকশনের কাজ চলছে। আপনি জমি রেজিস্ট্রি করলে এখানে জমি সহ দুই হাজার স্কোয়ার ফিটের তিনটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। চাইলে যে কোনো একটি ফ্ল্যাটও আপনি কিনতে পারবেন। এই অ্যাপার্টমেন্টের লোকেশনটা হচ্ছে চন্দ্রিমা অরণ্যালয়, ঢাকার মোহাম্মদপুরে রয়েছে, চন্দ্রিমা মডেল টাউনে, avenue two, block E, plot four. একেবারে বলতে পারেন রিভার সাইডের কাছাকাছি। বেড়িবাঁধ থেকে সাদেক এগ্রোর পাশ দিয়ে সাত নম্বর রোড দিয়ে আসলে সর্বোচ্চ সাত মিনিট সময় লাগবে। আর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি আসেন পনেরো মিনিট সময় লাগবে এখানে আসতে। প্রাইভেট কার, সিএনজি, রিক্সা, যে কোনো যান দিয়ে আপনি খুব সহজেই এখানে চলে আসতে পারবেন অ্যাপার্টমেন্টে। বলতে বলতে কিন্তু আমি চলে এলাম চন্দ্রিমা অরণ্যালয়ের কাছে। এটা বি জি প্লাস ফোরটিন একটা বিল্ডিং। এটা টোটাল জায়গা রয়েছে সাড়ে চোদ্দো কাঠার মতো। এখানে পনেরো তলা একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন অবধি আটতলা কমপ্লিট হয়েছে, ছাদের এবং গাঁথনির কাজ চলছে অন্যান্য ফ্লোরগুলোতে। এখানে মোট পাঁচটা ইউনিট রয়েছে, বেসমেন্ট, পার্কিং, জেনারেটর, লিফট আছে দুইটা, কমন স্পেস সহ সকল আধুনিক সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। আর এই বিল্ডিংয়ের নয়তলায় ডি এবং ই দুইটা ইউনিট আছে এবং দশতলায় একটা ইউনিট আছে। এই ইউনিট তিনটাই সেল হবে। প্রত্যেকটা ইউনিটই কিন্তু দুই হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের সাথে কিন্তু আপনি পাচ্ছেন পার্কিং এবং কমন স্পেস তো আছেই রুফটপে। আর এই বিল্ডিংটাতে কনস্ট্রাকশনের ক্ষেত্রে হাই কোয়ালিটির কাঁচামাল ব্যবহার করা হয়েছে, একদম স্ট্যান্ডার্ড লেভেল ফলো করা হয়েছে সব কিছুতেই। আপনারা এখানে ভিজিটে আসলে কিন্তু জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন।
আমরা এখন এই অ্যাপার্টমেন্টের মালিক মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। মানে নাগরিক সকল সুযোগ সুবিধা এখানে আছে, এখান থেকে কিনতে পারে।
এবং নাগরিক সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। এখানে আশেপাশে তো অনেক বিল্ডিং হয়ে গেছে এবং তারা বসবাস করতেছে এবং সব ক্লাসি লোকজন, যারা আপডেটেড লোকজন, তারা নিরিবিলি থাকতে চায়।
আর হুম হুম
আর পাশেই নদী, কিছু দূর গেলেই আপনার নদীর পার, একটা স্বাস্থ্যকর আবহাওয়া, সব মিলিয়ে এটা একটা সুন্দর।
মানে ফ্ল্যাটের থেকে তো এই যে নদীটা দেখাই যেতেছে, যদি যারা এই যে নবমতলা থাকবে আরো ক্লিয়ার দেখতে পাবে, ক্লিয়ার দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো ক্লিয়ার দেখতে পাবে, ক্লিয়ার।
তো এখানে যদি কেউ একদম একটা ফুল কমপ্লিট ফ্ল্যাট কিনতে চায় কত পড়তে পারে আনুমানিক?
এটা এই আমার যেই ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটটা কিনতেই তার মিনিমাম এক কোটি পঁচিশ লাখ টাকা লাগে।
আর আপনার কাছ থেকে যদি বর্তমান কন্ডিশন,
আর আমার কাছ থেকে যদি বর্তমান কন্ডিশনে নেয়, উনি ওনার পঁচাশি থেকে নব্বই লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর উনি ইচ্ছা করলে যদি বিক্রিও করে দেয়, মিনিমাম তিরিশ লাখ টাকা লাভে বেচতে পারবে।
আচ্ছা, এখানে ফ্ল্যাটটা হ্যান্ড ওভারের যে প্রসেসগুলো আছে ওই প্রসেস,
হ্যাঁ, হ্যান্ডওভার প্রসেস আমাদের তো কাজ তো চলমান কাজ, আমরা প্রত্যেকটা ছাদের সাথে আমরা গাঁথনি দিয়ে দিতেছি এবং গ্রিল করে ফেলতেছি এবং দেখা যাচ্ছে যে আমাদের কাজ এতই চলমান, আমরা দুই শিফটে কাজ করাচ্ছি এবং পরবর্তীতে দেখা যাবে যে এটা আমাদের বাই ডিসেম্বর এটা আমাদের হ্যান্ডওভার হয়ে গেছে, পেয়ে যাবে।
জি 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 হ্যান্ড ওভার করে মানে পেয়ে যাবেন আপনারা হাতে। এখানে আশেপাশের যে ফ্ল্যাটগুলো রয়েছে এই ফ্ল্যাটগুলা যদি আপনি কিনতে চান এক কোটি থেকে এক কোটি পঁচিশ লাখ পর্যন্ত পড়বে। আর এখানে মোট পঁচাত্তর লাখ টাকার মতো খরচ হয়েছে, মহিউদ্দিন ভাই আমাকে বলল, এই গাঁথনি এবং ছাদ পর্যন্ত। আর আপনি যদি এই ছাদ এবং গাঁথনি করা অবস্থায় এখানে ফ্ল্যাটটা কিনেন তাহলে দশ থেকে বারো লাখ টাকা খরচ করে কিন্তু আপনি ফুল কমপ্লিট করতে পারবেন একটা ফ্ল্যাট। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মনের মতো টাইলস ইন্টেরিয়র করে নিতে পারবেন। টোটাল হিসাব করলে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার এখানে অ্যাপার্টমেন্ট থেকে প্রতি অ্যাপার্টমেন্টে আপনি তিরিশ লক্ষ টাকার মতো কিন্তু সেভ করতে পারছেন। তাছাড়া এখানে রুফটপে যে কমন স্পেসটা আছে, এই কমন স্পেসের ভাড়া দিয়ে কিন্তু এই টোটাল বিল্ডিংয়ের সার্ভিস চার্জটা দেওয়া হবে। ফলে কিন্তু আপনার এক্সট্রা সার্ভিস চার্জ দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। যেহেতু অভিজাত একটা এলাকা, হাতের কাছে সকল নাগরিক সুযোগ সুবিধা আছে, সেহেতু এই অ্যাপার্টমেন্টগুলো আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। যে রোড সাইডের এই অ্যাপার্টমেন্টটি কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven three one five one double five zero four অথবা zero one eight nine four eight double zero six three five এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, একদম বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করতে পারবেন।